উইকেট পেয়ে সাকিবের শেকি সেলিব্রেশন, তৃপ্তিতে হাততালি, ভুল করে সৌম্য সরকারের হাহাকার, আফসোসে মাঠ ছাড়া যেন মাথায় বাড়ি। গায়ানায় বাঘে বাঘে লড়াইটা ছিল ঠিক এমনই, শীতল, নিঃশব্দ, তবে উত্তেজনায় ঠাসা। গ্লোবাল সুপার লিগের খেলা, রংপুর রাইডার্সের সামনে ফাইনালে যাবার মিশন, একই পথে দুবাই ক্যাপিটালসের শেষ চেষ্টা। টস জিতে সোহানদের ব্যাটিং বেছে নেয়া, কুলমুডে টাইগার তারকা। ম্যাচটা আর দশটা ম্যাচের চাইতে কিছুটা স্পেশাল। গায়ানায় বাঘে বাঘে লড়াই, রাইডারদের হয়ে ছড়ি ঘোরানোর পরিবর্তে তাদের বিপক্ষেই সাকিবের ঢাল হয়ে দাঁড়ানো। বল হাতে অষ্টম ওভারে এলেন বিশ্বসেরা, স্ট্রাইকে মাহিদুল ইসলাম অঙ্কনের অপেক্ষা। ওভারের প্রথম বলে এলো এক রান। সাকিবের বল খেলতে বেশ বেগ পোহাচ্ছিলেন অঙ্কন সৌম্যরা। চার ডটে দুই রানে প্রথম ওভার শেষ করেন সাকিব।